সবাইকে jay Jisu, hallelujah. আমার জয় যিশু চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনেদের স্বাগত। হ্যাঁ, খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো প্রভু যীশু খ্রিস্টের দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো চলুন আমরা যে যেখানে থাকি না কেন আর একটি বার আমরা এই সুন্দর মুহূর্তে প্রভুর চরণে আসি, সুন্দর সন্ধ্যায়। তো আসুন আমরা যে যেখানে থাকি না কেন আর একটি বার প্রভুর চরণে আসি, কারণ আমরা হতে পারে কোনো মণ্ডলী বা হতে পারে কোনো চার্চে, হতে পারে বা কারোর বাড়িতে যদি আমরা একত্রিত হই আর প্রভুর প্রার্থনা করি, সেখানে কিন্তু প্রভু যীশু খ্রিস্ট পবিত্র আত্মার সেখানে উপস্থিত থাকেন। তাই চলুন আমরা প্রভুর চরণে আর একটি বার আমরা নত নম্রভাবে আসি আর প্রভুর বাক্যর প্রতি ধ্যান দিই। তো চলুন খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আজকের আমার প্রচারের টাইটেল হচ্ছে যে বলছে বিস্বাশে দৃর ও স্থির হন। বিস্বাশে দৃর ও স্থির হন মানে আপনি বিশ্বাসে স্থির থাকুন। তো আমি প্রার্থনায় যাওয়ার আগে প্রথমে প্রভু যিশুর গান করব আর প্রভুর প্রার্থনা করব। তো চোখ বন্ধ করুন, আমরা প্রভুর প্রার্থনা করি। স্বর্গের জীবন্ত প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি, কারণ তুমি মহান, তুমি একমাত্র ঈশ্বর, তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, সদা প্রভু, তুমি বাহিনীগণের ঈশ্বর। তোমার স্তব করি, তোমার স্তুতি করি, তোমার বন্দনা করি। হালেলুয়া, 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 যিশু নামে। হ্যাঁ প্রভু, আমরা প্রত্যেকটা বিশ্বাসী ভাই ও বোন, আমরা এই সুন্দর মুহূর্তে প্রভু, আমরা যে যেখানেই থাকি না কেন প্রভু, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কনফারেন্সের মাধ্যমে তোমার চরণে এসেছি প্রভু গো। এই অনলাইনের মাধ্যমে তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু, আর প্রত্যেকের কর্মানুরূপ তুমি ফল দাও, কারণ তুমি পারো, তুমি হচ্ছে শ্রবণকারী ঈশ্বর, তুমি কার্যকারী ঈশ্বর, পরিকল্পনাকারী ঈশ্বর, তুমি পারো আমাদের এই মুহূর্তে আমাদেরকে সুস্থতা দিতে, আমাদের প্রত্যেকের কর্মানুরূপ ফল দিতে। তাই প্রভু আমরা এই সুন্দর সন্ধ্যায় প্রভু তোমার চরণে এসেছি, যেন তোমার বাক্য, তোমার নাম, তোমার ধ্যান করে আমরা তোমার নামে যেন আমরা এই প্রার্থনা করতে পারি, তোমার নামকে আমরা যেন উচ্চকিত করতে পারি প্রভু, প্রশংসিত করতে পারি প্রভু। তুমি দয়া করো, আমাদের মধ্যে তোমার আত্মার শক্তি দাও, আর শয়তান আমাদের শরীর থেকে দূর করো, আর শয়তান যেন আমাদের বাক্য চুরি করতে না পারে অনলাইনের মাধ্যমে প্রভু তুমি সাহায্য করো প্রভু, তোমার দূতগণ দিয়ে আমাদেরকে ঘিরে রাখো, প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি আমাদেরকে পরিচালনা দিও। ও হালেলুয়া, হালেলুয়া। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট তোমার নামে চাই, আমেন। চলুন খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা প্রভুর গান করি।
একত্রিত হন আর আমরা প্রভুর গান করি। তো চলুন। প্রভু পবিত্র আত্মায় পূর্ণ হতে আজ মোরা এসেছি হেথায়। ঐশ কৃপার তোমার মহাদান দাও তুমি উজাড় করে। অনাথ অবস্থায় ফেলে যাব না, জেনে রেখো তোমরা। তোমাদের উপর পিতা মোর পাঠাবেন সত্যের আত্মা। পবিত্র আত্মায় পূর্ণ হতে আজ মোরা এসেছি হেথায়। ঐশ কৃপার তোমার মহাদান দাও তুমি উজাড় করে। আহা হা হা হা। হালেলুয়া। পবিত্র আত্মা আসো, তুমি আমাদের হৃদয়ে এসো, প্রত্যেককে তুমি ছুঁয়ে দাও। পবিত্র আত্মা তুমি এসো, এই মুহূর্তে এসো আমাদের হৃদয় অন্তঃকরণে প্রভু। আমরা তোমাকে ডাকি, তোমাকে প্রভু আমরা আহ্বান করি। প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনের জীবনে তুমি আসো, স্পর্শ করো প্রভু, ছুঁয়ে দাও প্রভু যিশু। প্রত্যেককে তুমি শান্তি দাও প্রভু, কারণ তুমি শান্তিদাতা। তোমার বাক্যে বলে তুমি শান্তিদাতা, তুমি শান্তির রাজ প্রভু। তুমি পারো, তুমি প্রথম, তুমি শেষ প্রভু, তুমি পারো এই মুহূর্তে সুস্থতা দিতে। হালেলুয়া। তো চলুন খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা প্রভুর আরেকটি গান করি। আর আমরা এই গান করে শেষে আমরা প্রভুর আমার বাক্য হচ্ছে, আজকের বাক্য হচ্ছে বিস্বাশে দৃর স্থির হন, বিস্বাশে স্থির থাকুন। তুমি আদি তুমি। চলুন খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা প্রভুর শেখানো গান করি। তুমি আদি তুমি অন্ত, তুমি আছো যুগ যুগান্ত। তুমি আদি তুমি অন্ত, তুমি আছো যুগ যুগান্ত। সৃষ্টির প্রথমে তুমি যে ছিলে প্রভু, অন্তে থাকবে জানি। তোমারই চরণ তলে অন্তরে থেমে মম, তোমারই চরণ তলে অন্তরে থেমে মম, তাই আজ প্রণাম জানাই। তুমি আদি তুমি অন্ত, তুমি আছো যুগ যুগান্ত।
তুমি আব্রাহামের ঈশ্বর, তুমি ইসাহাকের ঈশ্বর, রাজা দাউদের ঈশ্বর, তুমি সলমনের ঈশ্বর, সকলার ঈশ্বর তুমি যে ছিলে প্রভু, সকলার ঈশ্বর তুমি যে ছিলে প্রভু, আজও আছো জানি। তুমি আদি, তুমি অন্ত, তুমি আছো যুগ যুগান্ত। তুমি আদি, তুমি অন্ত, তুমি আছো যুগ যুগান্ত। আদিতে আকাশমণ্ডল পৃথিবী সৃষ্টি করেছ। আদিতে আকাশমণ্ডল পৃথিবী সৃষ্টি করেছ। নিঃশ্বাস দানে তুমি মানুষকে প্রাণ দিয়েছ। পৃথিবীর অন্তে দ্বিতীয় আগমনে, পৃথিবীর অন্তে দ্বিতীয় আগমনে তুমি আসবে জানি। তুমি আদি, তুমি অন্ত, তুমি আছো যুগ যুগান্ত। তুমি আদি, তুমি অন্ত, তুমি আছো যুগ যুগান্ত। তুমি আব্রাহামের ঈশ্বর, তুমি ইসাহাকের ঈশ্বর, রাজা দাউদের ঈশ্বর, তুমি সলমনের ঈশ্বর, সকলার ঈশ্বর তুমি যে ছিলে প্রভু, সকলার ঈশ্বর তুমি যে ছিলে প্রভু, আজও আছো জানি। তুমি আদি, তুমি অন্ত, তুমি আছো যুগ যুগান্ত। তুমি আদি, তুমি অন্ত, তুমি আছো যুগ যুগান্ত। আদিতে আকাশমণ্ডল পৃথিবী সৃষ্টি করেছ। আদিতে আকাশমণ্ডল পৃথিবী সৃষ্টি করেছ। নিঃশ্বাস দানে তুমি মানুষকে প্রাণ দিয়েছ। পৃথিবীর অন্তে দ্বিতীয় আগমনে, পৃথিবীর অন্তে দ্বিতীয় আগমনে তুমি আসবে জানি। তুমি আদি, তুমি অন্ত, তুমি আছো যুগ যুগান্ত। তুমি আদি, তুমি অন্ত, তুমি আছো যুগ যুগান্ত। হালেলুয়া। হ্যাঁ, খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা সবাই জানি যে প্রভু যীশু খ্রিস্ট হচ্ছে আদি, তিনি অন্ত প্রভু, তিনি প্রথম, তিনি শেষ। তেনার আগেও কেউ ছিল না আর তেনার পরেও কেউ আসবে না। সেটা আমরা প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনেরা আমরা কিন্তু জানি। তাই আমরা এই মুহূর্তে আমরা সবাই সুস্থির হই আর আমরা প্রভুর বাক্যের প্রতি আমরা ধ্যান দিই। সবাই নত নম্র হন আর মাথায় চাপা দিন। আপনারা যে যেখানেই থাকুন না কেন মাথায় চাপা দিন আর প্রভুর বাক্যেতে স্থির থাকুন, বিশ্বাসে স্থির থাকুন। সবাইকে জয় যিশু, হালেলুয়া। প্রত্যেকটা বিশ্বাসীকে দৃঢ় এবং স্থির থাকতে হবে, কারণ ঈশ্বরের বাক্যে বলছে বিশ্বাসীর জীবনে অনেক তাড়না আছে। যে বিশ্বাসী তার জীবনে কিন্তু অনেক অনেক তাড়না আসবে। সেখানে কিন্তু আপনাকে বিশ্বাসে ঠিক থাকতে হবে, বিশ্বাসে প্রভুকে অটুট থাকতে হবে, কারণ আপনি টলমল হতে পারবেন না। কারণ আপনি যদি টলমল হন, প্রভু যীশু খ্রিস্টও কিন্তু আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন। তাই যতই আপনার পরিস্থিতি খারাপ হোক, যতই সিচুয়েশান খারাপ হোক, আপনি সেই সময় আরও বেশি বেশি করে প্রার্থনা করুন আর প্রভুকে ধরে থাকুন। কারণ অনেক সমস্যা আসে, যে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত স্থির থাকতে পেরেছে সেই কিন্তু প্রভুর দয়া অনুগ্রহ পাবে। যেমন 2 নম্বরে কি বলেছে, প্রেরিত পৌল তিনি কলসীয় মণ্ডলীকে বলেছিলেন যে তোমরা প্রভুতে স্থির থাকো। প্রেরিত পৌল কিন্তু চিঠি পাঠিয়েছিলেন কাকে? কলসীয় মণ্ডলীকে বলেছিলেন যে তোমরা বিশ্বাসে স্থির থাকুন। হালেলুয়া। প্রেরিত পৌলের এই পত্র দ্বারা আমরাও কিন্তু যেন নিজেদেরকে পরিবর্তন করে নিই। হালেলুয়া। আমরা সবাই আমাদের নিজেদেরকে পরিবর্তন করে নিই, কারণ আমরা নিজেরা পরিবর্তন নিজেদেরকে করতে পারি, কিন্তু অপর কেউ আমাদের পারে না। নিজেরা যদি নিজেদের পরিবর্তন করি সবই হবে। তো আমাদের সেই প্রেরিত পৌলের পাঠানো চিঠির দিকে ধ্যান দিতে হবে আর আমাদের বিশ্বাসে স্থির থাকতে হবে। আমাদের একজন স্থির ব্যক্তি আছেন ঈশ্বর। ঈশ্বর আছেন, কারণ তিনি আমাদের কাছ থেকে সরে যাননি। তিনি প্রভু যীশু খ্রিস্ট কী বলেছেন আমাকে আর আপনাকে? তিনি প্রতিজ্ঞা করেছেন যে কখনো আপনাকে আর কিংবা আমাকে হাত ছাড়বেন না। তিনি দক্ষিণ হস্ত দিয়ে ধরে রাখবেন। গীত সংহিতা 102-এর 25 পদে বলছেন তিনি কখনোই আপনাকে হাত ছাড়বেন না। তিনি আপনাকে প্রতিজ্ঞা করেছেন, কারণ তিনি প্রতিজ্ঞা করেছেন মানে তিনি প্রতিজ্ঞা রাখবেন। কারণ মানুষ আজকের দিনে মানুষকে কথা দিয়ে কথা রাখতে পারে না। তারা এখন এক কথা বলছে, আবার পরক্ষণে পাল্টে যাচ্ছে, পাল্টি খেয়ে যাচ্ছে। কিন্তু আমাদের প্রভু যীশু খ্রিস্ট পাল্টায় না, তিনি বদলায় না, বদলে দেন। কারণ আপনি যদি প্রভুতে থাকেন, প্রভু যীশু খ্রিস্ট কিন্তু আপনার মধ্যে অলৌকিক অলৌকিক কাজ করবে, আপনাকে বদলে দেবে। প্রভু যীশু খ্রিস্ট পরিবর্তন করে দেবে, চেঞ্জ করে দেবে। তাই আপনি সর্বদাই প্রভুতে আসক্ত থাকুন। হালেলুয়া।
কারণ প্রভু যীশু খ্রিস্ট বলছেন, আমি তোমাদের সরিয়ে দিইনি আর আমি তোমাদের কাছ থেকে সরেও যাইনি। তাই প্রভু যীশু খ্রিস্ট সর্বদাই কিন্তু আমাদেরকে দক্ষিণ হস্ত দ্বারা ধরে রেখেছেন। তাই আমাদের কিসের ভয়? আমরা ভয় কাউকে পাবো না, আমরা ভয় করার কোনো কারণ নেই। আমরা যদি ভয় করতেই হয়, কোনো মানুষকে ভয় করব না বা কোনো দেবদেবীকে ভয় করব না, জগতের কোনো মনীষীকে না, জগতের কোনো কিছুর প্রতি আমরা ভয় করব না। আমরা ভয় যদি করতেই হয়, একমাত্র প্রভু যীশু খ্রিস্টকে আমরা ভয় পাবো। হালেলুইয়া। তাই প্রভু যীশু সরে যায়নি, তিনি কিন্তু কথা দিয়ে কথা রেখেছে। প্রভু যীশু স্থির আছেন। তাই হিব্রীয় 13:8-9 পদে কি বলছেন দেখুন, খ্রিস্ট তিনি আদ্য, তিনি নতুন জীবন। তিনি কলেসীয়টা পাঠ করেন, আমি এখন বলছি না, শর্টে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। হালেলুইয়া। বলছে কোণে আমাদের স্থির থাকতে হবে, যে কোনো পরিস্থিতিতে আমাদের স্থির থাকতে হবে, কারণ ঈশ্বর স্থির আছে বলে আমাদেরও স্থির থাকতে হবে। প্রেরিত পৌল বলছেন, সুসমাচার একই সুসমাচার, একই সুসমাচার, আপনি যে সুসমাচার পেয়েছেন তা সঠিকভাবে পালন করুন। প্রেরিত পৌল কী বলছেন যে একই সুসমাচার আপনি, প্রেরিত পৌল কী বলছেন যে সুসমাচার আপনি সঠিকভাবে পালন করুন। প্রেরিত পৌল বলছেন আমাদের একটি স্থির রাজ্য আছে এবং তার নাম স্বর্গরাজ্য, যে রাজ্যে কোনো ধ্বংস নেই। আমাদের একটি রাজ্য আছে, সেটা আমাদের কিন্তু হালেলুইয়া, প্রত্যেককে কিন্তু আমাদের জেনে রাখা দরকার, কারণ আমরা যে রাজ্যে বাস করছি সেটা হচ্ছে আমাদের স্বর্গরাজ্য। সেই রাজ্যের আমরা অধিকারী হতে চাই, অংশীদার হতে চাই আমরা। কারণ যদি সেই স্বর্গে যেতে আপনি চান, তাহলে কিন্তু অনেক পরিস্থিতি, কঠিন জটিল পরিস্থিতি আসবে, অনেক খারাপ সময় আসবে। সেই সময়গুলোকে আপনাকে অতিক্রম করতে হবে। অতিক্রম করে প্রভুতে স্থির থাকতে হবে, দৃঢ়ভাবে প্রভুকে ধরে রাখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। কারণ ঈশ্বর স্থির আছেন মানে আমাদেরকেও কিন্তু স্থির থাকতে হবে, বিশ্বাসীদের স্থির থাকতে হবে। কারণ আমরা যদি বিশ্বাসে টলমল হই, তাহলে কিন্তু প্রভুও আমাদের থেকে দূরে সরে যাবে। আমাদের দৃঢ় বিশ্বাস রাখতে হবে প্রভুর প্রতি। খ্রিস্ট যিশুকে আমরা যেমনভাবে মানি তেমনভাবেই আমাদের মানতে হবে। তাই আপনি যদি সঠিকভাবে প্রভুকে আপনার জীবনে গ্রহণ করেন, আর প্রভু কিন্তু আপনাকে সেইভাবেই আপনাকে রাখবে। আপনি যেভাবে প্রভুকে বিশ্বাস করবেন সেইভাবে প্রভু যীশু খ্রিস্ট কিন্তু আপনাকেও আপনার জীবনে অলৌকিক কাজ করবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক বিশ্বাসী ভাই বোনেরা আছে যে নানা রকম সমস্যা দেখছে, এই প্রভুতে আছি, এত রকম সমস্যা আসছে, ধুত, আর প্রভুতে থেকে লাভ নেই, প্রভু থেকে দূরে সরে যায়। হ্যাঁ, খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোন, এই ভুল কাজটি আপনারা মোটেও করবেন না। আপনি আরও মজবুত হন, প্রভুকে ধরুন, প্রভুর কাছে বলুন, প্রভু আমি যেন তোমার থেকে দূরে শয়তান আমাকে করতে না পারে, আমি যেন তোমাতেই থাকতে পারি আর তোমার বাক্য মতো যেন পথ চলতে পারি। প্রভু তুমি আমাদেরকে সাহায্য করো। প্রভুর কাছে প্রতিশ্রুতি হন, প্রভুর কাছে কথা দিন, কারণ মানুষ কথা দিয়ে কথা রাখে না, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে কথা দিয়ে কথা রেখেছেন আর তিনি রাখেন, রাখবেনও। তাই আপনি বিশ্বাসে স্থির থাকুন আর প্রভুর কাছে মজবুত হন। কারোর কথা, কোনো সমস্যা দেখে আপনি দূরে সরে যাবেন না, সর্বদাই প্রভুতে থাকুন। আপনার দেহপ্রাণ আত্মাকে দিনের শুরুটা করুন প্রভুর কাছে আপনার দেহপ্রাণ আত্মাকে দিয়ে, আর দিনের শেষটাও প্রভুর নাম নিয়ে, প্রভুর ধ্যান নিয়ে আপনি কাটান। দেখবেন শয়তান আপনার জীবনে কোনো কিছু করতে পারবে না। কারণ ঈশ্বরের বাক্যে গীত সংহিতায় কী বলেছেন যে হতে পারে 1000 জন শত্রু, হতে পারে 10,000 জন শত্রু, তারা আপনার কিছু করতে পারবে না। কারণ প্রভু যীশু খ্রিস্ট আপনাকে দ্রুতগন্ধে ঘিরে রাখবে, আপনাকে রক্ষা করবে। যারা আপনার ক্ষতি করবে তারা প্রভু যীশু খ্রিস্ট তাদের ঘাসের ন্যায় জ্বালিয়ে দেবেন। কারণ আপনাকে যুদ্ধ করতে হবে না, আপনার হয়ে প্রভু যীশু খ্রিস্ট যুদ্ধ করবেন। আপনি শুধু নীরব থাকুন, চুপ থাকুন আর দেখতে থাকুন। হালেলুইয়া। সবাইকে জয় যিশু। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্রভু থেকে দূরে যাবেন না, আপনি প্রভুতে আরও মজবুত হন আর প্রভুকে দৃঢ়ভাবে বিশ্বাস করুন, প্রভুর প্রতি বিশ্বস্ত হন। হালেলুইয়া। তো এখানেই আমি প্রার্থনা শেষ করব। আপনারা মাথায় চাপা দিন আর প্রভুর বাক্যের প্রতি ধ্যান দিন। প্রভুর এই সুন্দর বাক্যের জন্য প্রভুকে ধন্যবাদ করি। হালেলুইয়া। তো চলুন খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা প্রভুর আরেকটি গান করব আর শেষ প্রার্থনা করব। জয় বলো প্রভু যিশু, জয় বলো রে, এসো আমরা বলি, তোমরা বলো, সবাই বলো রে। প্রভু যিশুর জয়, প্রভু যিশুর জয়, সকাল দুপুর সন্ধ্যা রাতে সকল সময়ে। জয় বলো প্রভু যিশুর জয়, জয় বলো প্রভু যিশুর জয়, জয় বলো প্রভু যিশুর জয়। প্রভু যিশুর রক্তের জয়, ভয় নাই, ভয় নাই। হালেলুইয়া। তো চলুন খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, চোখ বন্ধ করুন আর প্রভুর শেষ প্রার্থনা করি আমরা। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনই পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য তুমি আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, আমরাও যেন আপন আপন অপরাধী দিগকে ক্ষমা করতে পারি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার জয় হোক। Amen. Hallelujah. Praise the Lord. সবাইকে যিশু নামে স্বাগত জানাই। তো আমার জয় যিশু চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, যাতে আমি নিত্য নতুন প্রার্থনার বিষয় নিয়ে আপনাদের কাছে আসতে পারি। Hallelujah, praise the Lord.